দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে অল্প সময়ে কাঁচা তরকারিগুলি কিভাবে কাটবে, সেই ভিডিওটি অবশ্যই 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 আজকে সম্পূর্ণ ভিডিও দেখাবো, দেখতে থাকেন। তো জি, এই যে যেভাবে মেশিন দিয়ে অল্প সময়ে ফ্যামিলির যে কাজ বাঁচিয়ে দেয়, সেটা অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে আপনারা আজকে দেখতে পাবেন nine TV Blog থেকে। আমি অবশ্যই এটা দামও সম্পূর্ণভাবে বলে দেবে, আপনারা দেখতে পাবেন। এখানে যে মোবাইল নাম্বার আছে আপনারা অবশ্যই
সেপারেট বারোশো টাকা, ম্যালেশিয়ানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ছয়শো টাকায় পাওয়া যাবে পুরো সেট।
সম্পূর্ণভাবে কন্ট্যাক্ট করে নিতে পারেন। হয়তোবা এগারোশো বারোশো টাকা, এখানে হলো ছয়শো টাকা কম রেটের মধ্যে নিতে পারেন। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকে। যে দেখুন বিক্রি করেছে, এখন কাস্টমারকে বুঝিয়ে দিচ্ছে আর কিভাবে কাটবে, কিভাবে সবজিকে কাটাকাটি করবে। একজন কাস্টমার নিয়েছেন, অবশ্যই ওই কাস্টমারকে দোকানদার বুঝিয়ে দিচ্ছে যে কিভাবে কাটতে হবে, কেমনি কি। তো আসলেই আপনারা সময় বাঁচানোর জন্য যেই ইয়েগুলি আছে অবশ্যই সময়গুলি বাঁচানোর জন্য আসলে যেই মেশিনগুলি প্রয়োজন কাঁচা বাজারের, কাঁচা মালের,
হ্যালো জি, হ্যালো, কি হয়েছে? তোর আশা কবে কথা ছিল?
অবশ্যই সেগুলি এখানে বিক্রি হয়।
ওই তোর আশা বয়ে দেখো, পাগল আমি।
একটা মেশিনের দাম হলো পাঁচশো টাকা।
এটা একটা মেশিন হবে, দুইটা ব্লেড হবে, অপশন দুইটা, একটা মেশিন প্লেন কাটবেন, এখানে আবার ডিজাইন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
আপনি প্লেন থেকে যে কোনো সবজি এটা প্লেন কাটবে, সামান্য মাছ এর জন্য বেস্ট হবে।
কিভাবে কাটবে সম্পূর্ণ শুনে রাখুন।
এটা মৌ কাটবে, এটা এক পাক করে কাটবে, এটা জন্য বেস্ট হবে। আপনার তারপরে এক পাক, আমার মিষ্টি এক পাক আছে। আপনি লম্বা খাবে না, এটা গুলো খাও, কাটবে কেরালা, কাটবে ঝিঙা, পটল, সবজিগুলোকে শক্ত করে এখানে টাচ করবে, কাটবে কেরালা, কাটবে ঝিঙা, পটল, এই যে কাটবে কোনটা মিনিট হবে, প্লেন কাটবে, স্লাইস হবে, তারপরে কাউন্টার গেলে হবে। আপনি একটু যে প্লেন চিপস কাটবেন, পটেটো হবে, এটা মাম্মি খাবে, বাবু খাবে, আলু কাটবে, চিপস হবে, সেম প্যাকেট হবে, এটা পাতলা কাটবে, এটা চিপস হবে, ঘরে বসে বাবলু খাবে। প্লেন থেকে একটু জেট ক্যাবেজ, আপনি ক্যাবেজগুলোকে দুই পিস করে নিয়ে ক্যাবেজে ছুঁয়ে ছুঁয়ে যাবে। এটা ম্যাগি পোলাও ভাত ভাজি তোর জন্য সাথে কাটবেন, বড় বড় ভাজি হবে। প্লেন থেকে কাটবে, একটু জেট প্লেন হবে, তারপরে কামটা হবে আলাদা সাইড। এখানে হবে ডিজাইন ভাজি, ক্যাবেজ কিছু কিছু করবে। এটা অন্য সুপার চাইনিজ, এটা তুলতুলে কুচকুচে বারিক বারিক, এখানে হবে কিমা কিমা, আর এখানে হবে বড় বড়। আপনি ডিজাইন করবে, ভাজি বানাবে, কিছু স্পেশাল কাটবে, আলু মুলি গাজর, সবজিগুলোকে সব করে ধরে দেখবেন মাথাকে পশ্চিমে সোজা একটা লাইন চলে আসবে। প্রথমে একটা কিন্তু হবে না, এটা লাইন শেষে second time change, one left one right, left hand eight হবে জালি, এটা খালি খালি। আপনি বাবু খাবে, আলু কাটবে, চিপস হবে, গাজর সালাদ হবে। আপনি চিপস খাবেন না, ভাজি, যে কোনো সবজি, সবজিগুলোকে শক্ত করে ধরে খালি পেটে ছুঁয়ে ছুঁয়ে যাবেন, ভাজি হবে।
গেট ভাজি, মর্নিং ভাজি, আলু ভাজি, পেঁপে ভাজি, লাউ ভাজি, এটা ঝুরি ঝুরি কুচি কুচি ভাজি। এক জায়গা থেকে চিপস হবে বাবু খাবি, এক জায়গা থেকে ভাজি হবে, আপনি বাবুর মা খাবে। আর বাবা ভালো করে দেখি, হ্যাঁ? এটা ফার্স্ট টাইম সোজা, সেকেন্ড টাইম বাঁকা, সোজা বাঁকা, এ ফাঁকা ফাঁকা, আর সোজা সোজা ভাজি। আপনি সবজি কাটছে, সবজি ছুলবেন, সবসময় মুলি গাজর এ টু জেড। এটা প্লেন থেকে চলবে, সেবল বিল হবে, দাবুরি কাম অন সাইড ডিজাইন। এটা কাজ আমাদের কাজ মেশিনে টেন শিখে চলবে, একটা মাইনাস দাগ হবে। সেকেন্ড টাইম প্লেনে কাটবে, এটা সোয়ার জন্য বেস্ট হবে। মেহমান আইটেম আপনি নতুন নামে বাবু খাবে, সোয়ার জন্য বেস্ট হবে। স্মল পিসে ছোট ছোট দিয়ে ধরে কাটার জন্য বেস্ট। রেডিশন এটাকে ধরে নেবে, ধরে কাটবে, নো ওয়েস্ট নো ঝামেলা। সবচেয়ে আপনি মুসলিম কাটবে অনিয়ন, আপনার ছোট বড় পেঁয়াজ এরকম ধরে কাটার জন্য বেস্ট। এটা আনব্রেকেবল, এটাকে ছেড়ে রেখে টাচ করবে, এটা টেপে টোপে বেশি কাটবে। এটা ঝুরি ঝুরি রুচি রুচি কুচি কুচি অন্য সাইড, এটা গুলো গুলো চাক চাক মনসুরের সাথে বেরিয়েছি সীসা। এবার সে চুলাবে আপনার জং ধরবে না, মন খারাপ হবে না। এখানে ম্যাগনেটে চেক করবে, ডাইরেক্ট বাঁধতে যাবে, আপনার টাকা নষ্ট হবে না, কিছু থাকবে। সাথে এটা ইংল্যান্ডের ফুড চপার কাটবে, পেঁয়াজে ফেলাবে বাসে গিয়ে আপনি তরকারির জন্য গোলালু একটা তেল রেখে রেখে সেটা করে পেস্ট করবে, এটা ছয়টা ভাগ হবে, দুটো বাবু দুটো ভাইয়া দুটো ভাবি, অ্যাপেল কালার সুন্দর হবে। সেকেন্ড টাইম বাসে অনেকগুলো কাঁচামরিচ দিবেন, একশো গ্রাম দিবেন, একটা দুটো কিনে দিলে হবে। দিয়ে বক্সটাকে বন্ধ করে এটাকে একাতে ধরে একাতে মারবে, এটা ভাঙবে না, ফুটবে না, জং ধরবে না। আপেলটা ফ্রিজ করবে, মুরগি মাংস কিমা হবে, মাছের ভর্তা হবে। কাটবে পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, চিনি, এনে পুদিনা পালং কুচি, এটা কুচি কুচি হয়েছে, এটা আরো চপ করবে, আরো কুচি একে মিলিয়েছি, হ্যাঁ কুচি কুচি কাটবে, ভাবি মনে মনে আসবে। সাথে চপিং বোর্ড, আপনি কোন বাসিকে চপ করবে, সাথে হবে এটা। আপনি এটা ইন্টারন্যাশনাল কারণে ফুল বানাবে মেশিন, আপনি যে কোনো ফুল দিলে ফুল বানাবে। সো আমি টমেটো আপনি এ টু জেড যখন বেশি করে রাউন্ড কাটবে, এটা ফার্স্ট হবে ভি, সেকেন্ড হবে ডাবলি। এটাকে ডাবল করে কাটবে, লাইনটাকে সোজা রাখবে, কাটে সোজা কাটলো ম্যাচিং করবে, ডিমটাকে সিদ্ধ করবে, বলে কাটছে না। কাটবে টমেটো গিলা একটু পটেটো, রাস্তাতে করে কুড়িতে বলবো সুন্দর একটা ফুল। আপনি পার্টিতে, পুজোতে, বিয়ে, জন্মদিন এরকম দেখশন করার জন্য আপনি এটা দিয়ে মাছের হাত তুলবে, আলো চলে যাবে। ফ্রি দিশন, ফ্রি দিশন, এটাকে শক্ত করে ধরে প্রেস করবে, টান দিতে হবে না। কাটবে আলু, মুলি, গাজর এ টু জেড। এটা ফার্স্ট টাইম ওয়ান, দুই, থ্রি, চার, ফাইভ, ছয়। আপনি বাসে অনেকগুলো কাটবে, পুরো ফ্যামিলি কাটবে। কেটে কাটে সাথে কাটলোকে ম্যাচিং করে হিসেবে কেটেছে মাইনাস, এখন প্লাস করে কাটবে। যে কুরকুরি জিঞ্জার ফ্রেশ পাই আপনি তুলনামূলক কাটিং, যে বাবলু পেতে পারা আপনি বাবলু খাবে, টিফিন চি বানাবে, আলু কাটবে, চিপস হবে, যাবে সালাদ, সেম ক্যাপসিম একবার চিপস তেলে বেড়ে কুরকুরে। আপনি বাবলু খাবে, টিফিন চি বানাবে, আলু কাটবে, চিপস হবে, যাবে সালাদ হবে, সাথে এটা পাওয়া যাবে। ফুল সেট দেওয়া সেপারে সেপারে বা বারোশো টাকা, মেলা অফার ফিফটি পার্সেন্ট অফ, আজকে ছশো টাকায় পাওয়া যাবে। সাথে মিলের গাইড আছে, ইউটিউবে ভিডিও আছে, আপনি ভুলে গেলে পাশে দিয়ে দেখাবে। কিচিং সেট এবং কিচিং মাস্টার, কিচিং হেল্পার, আপনার কিছু হেল্প করবে, লংজিভিটি ইউজ করবে, আপনার টাকা নষ্ট হবে, এগুলো সরকারে পাওয়া যাবে না। হ্যাপি নিউ মেশিন জি নয় নয় সাল নয় নয় মাল আপনার ভালো মেশিন হবে, ভালো কাটিং হবে। এক জায়গা থেকে চিপস হবে, বাবু খাবে, এক জায়গা থেকে ভাজি হবে, হ্যাঁ আপনি বাবুর মা খাবে। আপনার কিছু হেল্প করবে, লংজিভিটি ইউজ করবে, আপনার টাকা নষ্ট হবে না। এগুলো কোন শেয়ার মার্কেটে পাওয়া যাবে না, অনলাইন প্রোডাক্ট।
এটা দাম কত?
এটা সেট ছয়শো টাকা ব্রাদার, ফুল সেটটা আপনি ছয়শো টাকায় পাবেন মেলার জন্য আর কি।
মেলাতে আসলে অফার দিয়েছে ছয়শো টাকা।
যে আপনার এটা স্টিল হবে, বাসে গিয়ে কাম করবেন, এটা কাম করে ধুয়ে মুছে করে আবার নতুন হয়ে যাবে, জং ধরবে না, খারাপ হবে না, আপনার টাকা নষ্ট হবে না, এগুলো শেয়ার মার্কেটে পাওয়া যাবে না। দেখেন এটা multipurpose super max two in one. আপনি যে কোনো সবজি কাটবে, সবজিগুলোকে শক্ত করে ধরে কালপেটে টাচ করবে আর ভাইয়ের সাথে গল্প করবে, ভাই না থাকে আমার বান্ধবী। আপনি সুপার কাটবে, প্লেন কাটবে, স্লাইস হবে, দাপটে কাম হবে, কোনটা কাম নিতে করবে। এটা যে প্লেন কাটবেন, প্লেন চিপস হবে, পটেটো হবে, এটা মাম্মি খাবে, বাবু খাবে, আলু খাবে, চিপস হবে, সেম দেখলে হবে। এটা পাতলা খাবে, প্লেন চিপস হবে, ঘরে বসে বাবলু খাবে। এটা যে প্লেন কাটবেন, দাপটে কাম টাইগার হবে। আপনি ক্যাবেজগুলোকে দুই পিস করে নিয়ে কালপেটে ছুঁয়ে ছুঁয়ে যাবেন। আপনাকে ম্যাগি পোলাও ভাত ভাই চোখের জন্য সাথে কাটবে, ঘন্টা কাটবে, এটা হবে। এটা প্লেন থেকে হবে স্লাইস। আপনি প্লেন কাটবে A to Z, and side এখানে হবে ডিজাইন ভাজি। আপনি আলু মুলি গাজর সবজিগুলোকে শক্ত করে ধরে বেড়ে মাথায় গিয়ে first time straight, second হচ্ছে change, one left one right, left neat হবে জালি খালি খালি। আপনি বাবু খাবে, আলু কাটবে, চিপস হবে, গাজরের স্বাদ হবে। আপনি বাবু খাবেন, আপনি বাবুর মা খাবে ভাজি। আপনার সবজিগুলোকে শক্ত করে ধরে খালি পেটে ছুঁয়ে ছুঁয়ে যাবেন, এটা ভাজি হবে, গ্রেট ভাজি, মল্লি ভাজি, আলু ভাজি, পেঁপে ভাজি, লাউ ভাজি, এটা ঝুড়ি ঝুড়ি কুচি কুচি ভাজি। এক জায়গা থেকে চিপস হবে, বাবু খাবে, এক জায়গা থেকে ভাজি হবে। একবার মাইন্ড ভালো করে দেখি, এটা সোজা, সেকেন্ড টাইম বাঁকা, সোজা বাঁকা, এ ফাঁকা বাঁকা, আর সোজা সোজা ভাজি। সবজি খাচ্ছে, আপনার সবজি ছুলবেন, শস্য মল্লি গাজর এ টু জেড। এটা প্লেন থেকে ছুলবে, সেন্টার বিল হবে, দাবুরি কাম, এন্ড সাইড ডিজাইন কারখানার কাজ, মেশিনের টেন সেকেন্ড ছুলবে, একটা মাইনাস দাগ হবে। সেকেন্ড টাইম আপনি প্লেনে কাটবে, সবার জন্য বেস্ট হবে। এটা মেহমান আইটেম। স্মল পিচে ছোট সবজি ধরে রাখার জন্য বেস্ট।